ভগ্নাংশ থেকে প্রত্যেক বিসিএস প্রিলিমিনারী পরীক্ষায় এক মার্ক থাকে। তো এখানে আজকে আমরা দেখব যে এক মার্ক কমন আলোচনার ক্ষেত্রে এখানে এক মার্ক কোন ধরনের ভগ্নাংশগুলো থাকতে পারে এক মার্কের জন্য। তো এখানে ভগ্নাংশের বেসিক আলোচনা, ভগ্নাংশ কী জিনিস আমরা জানি, এবং এখানে প্রকারভেদগুলো প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ, দশমিক ভগ্নাংশ, এই বিষয়গুলো একদম বেসিক আলোচনা, এগুলো সব কিছু জানা। এখন আমরা দেখব টপিক্স বেস যেটা, এবং যে প্রশ্নগুলো পূর্ববর্তী সালে আছে এবং আসার মতো যে প্রশ্নগুলো কোন ধরনের প্রশ্ন থাকতে পারে। তো দেখি এখানে প্রথম যে টপিক্স বেসড যে কোশ্চেন উল্লেখ করা আছে, এক নম্বর যেটা সেটা হচ্ছে দশমিক ভগ্নাংশ দিয়ে শুরু করা। এটা মাধ্যমিক সহকারী শিক্ষা নিয়োগ দুই হাজার আটে আছে। তো এইখানে যে বিষয়টা উল্লেখ করা, এক নম্বরে যে বিষয়টা তা হচ্ছে যে শূন্য দশমিক শূন্য এক গুণন দুই ভাগ পাঁচ এর মানটা কত, হোয়াট দেওয়া আছে, এই মানটা কত বের হতে হবে। তো এখানে আমরা দশমিক উটি দিয়েও করতে পারি, আবার যেহেতু অ্যান্সারটা দেওয়া আছে দশমিকে দশমিক করা যাবে। পাঁচকে দুইকে যদি আমরা পাঁচ দিয়ে ভাগ করি কত হয় শূন্য দশমিক চার, দুইটা গুণ করলে কত হবে শূন্য দশমিক শূন্য শূন্য চার, অ্যান্সার হচ্ছে বি। তাহলে এখান থেকে অ্যান্সার দেওয়া হবে বি, একবারে বেসিক লেভেলের এগুলো আলোচনা। আর তিপ্পান্ন নম্বর কোশ্চেন দেওয়া আছে এক মিলিমিটার এক কিলোমিটারের কত অংশ, এক মিলিমিটার এক কিলোমিটারের কত অংশ। যখন আমরা দুইটা জিনিসকে তুলনা করব দুটো একই হয়ে যাবে, একই মানে একই জাত থাকলে তাহলে আমরা কী করতে পারবো, এটাকে তুলনা করতে পারবো। তো এখানে আমরা জানি এক কিলোমিটার সমান কত, দশ লক্ষ মিলিমিটার দেওয়া আছে, এবং এক মিলিমিটার এক কিলোমিটার উপরে আছে এক ভাগ দশ লক্ষ অংশটা দেওয়া আছে। এখানে গণলে এখানে দেওয়া যায় যে এক এক কিলোমিটার সমান কত মিলিমিটার, একক দশক শতক হাজার অযুত লক্ষ, তার মানে দশ লক্ষ, অ্যান্সার সেখানে সি। তো এই ধরনের এগুলো বেসিক লেভেলের অঙ্ক। এক ঘন্টা বিশ মিনিট চার ঘন্টার কত অংশ, তো এক ঘন্টা বিশ মিনিট এই অঙ্কগুলোকে আমরা একই জাতীয় এককে নিয়ে আসবো। একই জাতীয় এককে নিয়ে আসলে তাহলে অনুপাতটা বের করা যাবে বা ভগ্নাংশটা বের করা যায়। যেমন এক ঘন্টা বিশ মিনিট দেওয়া আছে, চার ঘন্টার কত অংশ হয় ঘন্টাতে পরিণত করতে হবে নতুবা মিনিটে। যেমন বিশ মিনিটকে এখানে ঘন্টা করলে দশমিক আসতেছে, আর এখানে দেওয়া আছে অংশে অ্যান্সার এক ভাগ চার, দশমিক ভগ্নাংশ নাই, সরাসরি ভগ্নাংশ। এক্ষেত্রে আমরা ঘন্টাকে মিনিট করব, তাহলে সহজভাবে বের হবে। এখানে অ্যান্সার দেওয়া আছে এক ভাগ তিন অংশ। এবার পঞ্চান্ন নম্বর কোশ্চেন দেখেন দেওয়া আছে যে শূন্য দশমিক শূন্য একের বর্গ দেওয়া আছে, শূন্য দশমিক শূন্য এক স্কোয়ার এর মান কোন ভগ্নাংশটির সমান। এখানে প্রথমে যদি ভগ্নাংশ করে দিই, দশমিকটা উঠিয়ে দিলে হবে এক ভাগ একশো, এক ভাগ একশো যদি আমরা কী করি এখানে বর্গটা করি তাহলে একশো করলে হয় কত দশ হাজার, তাহলে অ্যান্সার হচ্ছে ডি, নিচে দশ হাজার, অ্যান্সার হচ্ছে এখানে ডি। আবার কোন ভগ্নাংশটি ক্ষুদ্রতম, এই ক্ষুদ্রতম বা বৃহত্তম নির্ণয় ভগ্নাংশ থেকে এই প্রশ্নগুলো বেশি আছে প্রিলিমিনারি পরীক্ষায় অনেক বেশি আসে, কোনটা ক্ষুদ্রতম হবে কোনটা বৃহত্তম হবে। তো এটা নির্ণয়ের জন্য শর্টকাট যে পদ্ধতি আমরা এটা ইউজ করি। প্রথম যে বিস্তারিত বা একেবারে যেটা বলে পরীক্ষায় লিখিত পরীক্ষা আসলে যে পদ্ধতি করা হয় এটা হচ্ছে কি সাধারণ হর করতে হয়, সাধারণ হর বা লসাগু করে সাধারণ হর বের করে তারপর করতে হয়, ছোটো বড় নির্ণয়। কিন্তু এইখানে পরীক্ষার এই সময়টা থাকে না, এই জন্য আমরা শর্টকাটভাবে অঙ্কটা করি। সিস্টেম হচ্ছে কি আড়াআড়ি গুণ করা, নিচের হর আর একটা ভগ্নাংশের লব, এই যে আড়াআড়ি যদি গুণ করি লব আর হর পাশাপাশি যেগুলো ভগ্নাংশ থাকবে, যেমন ছয় এগারো ছিষট্টি হয় আর পাঁচ চোদ্দো সত্তর হয়, তাহলে কোনটা ক্ষুদ্রতম হলো? যার মানটা উপরের মানটা বড় হবে, তার মানে গুণ করলে যার মানটা বড় সে বড়, ছোট হলে ছোট। তাহলে পাঁচ চোদ্দো সত্তর আর ছয় এগারো কত হচ্ছে এখানে ছেষট্টি, তাহলে অবশ্যই পাঁচ চোদ্দো সত্তর আর ছয় এগারো ছেষট্টি এটা ছোটো। অনুরূপভাবে এটা এটা গুণ করবো, এই তুলনা করে এখানে দেখা যাচ্ছে যে এখানে চারটে আছে তুলনা করা আছে, তাহলে এ এখানে অ্যান্সার আসবে এ এগারো ভাগ চোদ্দো, এটা হচ্ছে ক্ষুদ্রতম। তাহলে এখানে অ্যান্সার আসবে কি এ, এটা হচ্ছে এখানে ক্ষুদ্রতম ভগ্নাংশ। এরপরে আবার দেখেন ফিফটি সেভেন নম্বর কোশ্চেন এখানে দেওয়া আছে, ফিফটি সেভেন নম্বর কোশ্চেন এখানে দেওয়া আছে যে পাঁচ ভাগ বারো, ছয় ভাগ তেরো, এগারো ভাগ চব্বিশ এবং তিন ভাগ আটের মধ্যে বড় ভগ্নাংশ কোনটি? এখানে সেম সিস্টেম, আমরা আড়াআড়ি গুণ করবো, আড়াআড়ি গুণ করে দেখা যাবে যে ভগ্নাংশটার মানটা গুণফলটা বড় আসতেছে তুলনা করে সবগুলা, তাহলে ওইটা হচ্ছে এখানে বড় ভগ্নাংশ। এখানে অ্যান্সার হচ্ছে কি বি সিক্স ডিভাইড থার্টিন। অনুরূপভাবে নিচের কোন ভগ্নাংশটি বড়? এটা ছিল স্বাস্থ্য মন্ত্রণালয়ের উপসহকারী প্রকৌশলী সিভিল দুই হাজার ষোলো সালের পরীক্ষার কোশ্চেন। এখানে সেম সিস্টেম বলছে নিচের কোন ভগ্নাংশটি সবচেয়ে বড়, তাহলে পাঁচ যোগ পনেরো দশ তিন চারে বারো, এটা বড়। আর তুমি চার পনেরো ষাট আর পাঁচ তেরো পঁয়ষট্টি, তাহলে এটা বড় হচ্ছে পঁয়ষট্টি যদি বড়। আর তিন তেরো উনচল্লিশ তিনশো নব্বই আর তেইশ তেরো পনেরো গুণ করলে এখানে হচ্ছে তিনশো, এখানে পনেরো তিনশো পঁয়তাল্লিশ আসবে। তো এখান থেকে তুলনা করে দেখা যাচ্ছে সি নম্বরটা এখানে অ্যান্সার আছে সি তিনশো নব্বই যেটা, এটা আছে বড়। আবার আঠারোতম বিসিএস এর পরীক্ষা আসছে উনষাট নম্বর কোশ্চেন, কোন ভগ্নাংশটি দুই ভাগ তিন থেকে বড়? তো এখানে ক্যালকুলেশন করলে ওই সেম সিস্টেমে আমরা আড়াআড়ি গুণ করবো, আড়াআড়ি গুণ করার ফলে দেখা যাবে যেটা বড় হবে গুণফলটা সেটা বড়। এখানে অ্যান্সার দেওয়া আছে কি অপশন বি আট ভাগ এগারো, এই যে অপশন বি দেওয়া আছে আট ভাগ এগারো, এটা বড়। এখন এইখানে আরও ভগ্নাংশ, যেমন পৌনঃপুনিকের যে অঙ্কটা, এটা একটু যদি প্রশ্ন টাফ কোয়ালিটির হয় তাহলে পৌনঃপুনিক থেকে কোশ্চেন থাকতে পারে। পৌনঃপুনিক যে ভগ্নাংশ আছে পৌনঃপুনিকের প্রয়োগ, যেমন এইখানে একটা দেয়া আছে ষাট নম্বর কোশ্চেন, শূন্য দশমিক দুই পৌন, এখানে দুই পৌনঃপুনিক চার পৌনঃপুনিক এর সমান ভগ্নাংশ কোনটি? তাহলে পৌনঃপুনিকের ক্ষেত্রে আমরা যে পদ্ধতি অবলম্বন করি, দশমিক থাক বা এমনি থাক, যা তার সঙ্গে পূর্ণসংখ্যা থাকতে পারে, তো যে দেওয়া থাকবে আমরা প্রথমে পুরোটাই নেব, নিয়ে বিয়োগ হবে কি এইখানে দশমিক ব্যতীত যে সংখ্যাটা, দশমিক ব্যতীত দশমিকের এখানে যে সংখ্যাটা আছে এটা কী হবে, তার জন্যে কি ওটা বিয়োগ হয়। তো এখানে আছে শূন্য, এই জন্য শূন্য, আর জয়টা পৌনঃপুনিক থাকবে তয়টা কি নয়। তাই ক্যালকুলেশন করলে কত হয় আট ভাগ তেত্রিশ, তাহলে ষাটের অ্যান্সার হচ্ছে বি নম্বর আট ভাগ তেত্রিশ।
একষট্টি নম্বর প্রশ্ন এখানে আছে কোন সংখ্যাটি বৃহত্তম, অ্যান্সার আছে কি এখানে বি, এই যে বর্গমূল, দশমিক সংখ্যার বর্গমূল করলে ওই সংখ্যার মান বৃদ্ধি পায়, মানটা বৃদ্ধি পেয়ে যাবে। তাহলে অ্যান্সার হচ্ছে এখানে রুট ওভার শূন্য তিন, এটা অনেক পরীক্ষায় আছে আর কি, তেইশ বিসিএস ছিল। আবার সিক্সটি টু নম্বর কোশ্চেন, নিচের কোনটি সবচেয়ে ছোট সংখ্যা? এখানে বলছে কোনটি সবচেয়ে ছোট সংখ্যা বা ছোট ভগ্নাংশ। এটা আগের মতো পদ্ধতি গুণ করতে হবে, তিন আঠারো চুয়ান্ন হয়, পাঁচ ছত্রিশ গুণ করলে একশো আশি। তো কোনটা বড় ছোট এরকম আমরা আড়াআড়ি গুণ করবো, গুণ করে এখানে বের করা যাবে যে কোনটা ছোট কোনটা বড়। অ্যান্সার হচ্ছে ডি, চার ভাগ বারো, সব থেকে ছোটো ভগ্নাংশ এখানে কত, চার ভাগ বারো। তারপরে দেওয়া আছে সিক্সটি থ্রি নম্বর কোশ্চেন, কোন সংখ্যার শূন্য এক পৌনঃপুনিক শূন্য দশমিক এক পৌনঃপুনিক ভাগ শূন্য এক ভাগের মধ্যে দশমিক এক ভাগের মধ্যে পার্থক্য এক হলে সংখ্যাটি কত? এখানে ধরে করতে হবে সংখ্যাটি এক্স, এক্স ধরে করা। তো শূন্য দশমিক এক পৌনঃপুনিক মানে হচ্ছে এক ভাগ নয় এবং শূন্য দশমিক এক হচ্ছে এক ভাগ দশ, তো দুইটার এখানে পার্থক্য দেওয়া আছে কত, এক। তাহলে এক্স ডিভাইড নাইন বিয়োগ হচ্ছে এক্স ভাগ দশ সমান ওয়ান, এখানে ক্যালকুলেশন করলে হচ্ছে নব্বই, তাহলে সংখ্যাটি হচ্ছে নব্বই। তো ভগ্নাংশের অন্য যেগুলো অঙ্ক, যেমন এখানে বিষয়টা উল্লেখ করা আছে যে কথার যে অঙ্কগুলো, যেমন কোনো ভগ্নাংশের লব সাথে একযোগ করলে হাফ হয় এবং হরের সঙ্গে একযোগ করলে এক ভাগ তিন হয়, ভগ্নাংশটি কত? তো এইখানে এই ধরনের অঙ্কগুলা যদি সম্ভব হয় এখানে যে অপশনগুলো আছে অপশনগুলো টেস্ট করতে হবে। যেমন এই অঙ্কটার ক্ষেত্রে যে কোনো ভগ্নাংশের লবের সাথে একযোগ করলে হাফ হবে, একযোগ করলে হাফ হয়, তো এখানে একযোগ করলে যদি হাফ হয় তাহলে এখানে দেখেন যে দুই ভাগ সাত আছে, এক ভাগ চার আছে, তিন ভাগ আট আছে, তিন এর সাথে একযোগ করলে চার ভাগ আট হবে, এটা হাফ, মানে অ্যান্সারটা হাফ হয়ে যাচ্ছে। এবং হরের সঙ্গে একযোগ করলে এক ভাগ তিন, হরের সঙ্গে যদি এক যোগ করি আটের সঙ্গে তাহলে কত হলো নয়, তিন দ্বারা কাটে গেলে তিন তিরিকে নয়, তাহলে এই এক ভাগ তিন, তাহলে অ্যান্সার হয়েছে সি। তো এইভাবে আমরা অপশন টেস্টের মাধ্যমে অঙ্কগুলো করতে পারি। এখানে যে অঙ্কগুলো দেওয়া আছে সবগুলো অপশন টেস্ট যে হবে এমনটা না, কিছু কিছু ডিটেলস করা লাগে। যেমন এখানে অঙ্ক আসছিল এটা প্রাথমিক সহকারী শিক্ষক দুই হাজার উনিশ পয়েন্ট নম্বর প্রশ্ন। এখানে লব প্রকৃত ভগ্নাংশের লব হর অন্তর দেওয়া আছে, হর লব উভয় থেকে তিন বিয়োগ করলে যেমন পাওয়া যায় তার সাথে এক ভাগ চার যোগ করলে যোগ হলে এক হয়, ভগ্নাংশটি কত? এই অঙ্কটা আর কি অপশন টেস্টের মাধ্যমে করা যাবে, অপশন টেস্টের মাধ্যমে করা যায়। আবার এই যে বাঁশের অঙ্কগুলো প্রত্যেক কম বেশি পরীক্ষায় থাকে, একটি বাঁশের এক চার অংশ কাদা এত অংশ পানিতে এবং অংশ তিন মিটার পানির উপরে আছে, বাঁশটি দূরে কত? এই অঙ্কগুলো করে আর কি বের করা, পরীক্ষায় সময় থাকলে শর্টকাটে করা, সময় না থাকলে শর্টকাটে করা, আর সময় খুবই এটা পাওয়া যায় না, তো এই জন্য অঙ্কগুলো আর কি মোটামুটি শর্টকাটে করাটা ভালো। তো এইখানে এই অঙ্কগুলো ছিল মূলত ভগ্নাংশ বিষয়ক এবং এখান থেকে এক মার্ক পরীক্ষায় থাকবে। এই অঙ্কগুলো বিশ্লেষণ করলে বোঝা যায় যে এক মার্ক পরীক্ষায় থাকবে। এটা ফোর্টি সেভেন প্রিলিমিনারি পরীক্ষায় ছোটো বড় ভগ্নাংশ নির্ণয়গুলো থাকতে পারার সম্ভাবনা আর কি হান্ড্রেড পার্সেন্ট।